হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো বলো? আমাদের আমার জুই ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো কালকেও ব্লগ ছাড়তে পারিনি, ছেলের এক্সাম ছিল, শরীরটাও বেশি ভালো ছিল না। আর এখন দেখো আজ থেকে স্কুল ছুটি, একদম চব্বিশ দিনের স্কুল ছুটি, একটু ফ্রি হলাম। তো দেখো পুকুরে গুড মর্নিং বলবো না অবশ্যই, কারণ বারোটা সাড়ে বারোটা হবে, সাড়ে বারোটা একলা হবে। শুভ দুপুর সবাইকে বলবো। এখন এসে গেছি চান করার জন্য। দেখো চান করবো, একটুখানি মজা করব, বেশি বড় নয় ব্লগটা, সবাই স্কিপ করো না প্লিজ, সবাই পুরো ভিডিওটা দেখো, খুব মজা লাগবে দেখে। তারপর like comment share করে দিও যদি ভালো লাগে, ভালো লাগলে লাইক একটা কমেন্ট করে দিও। তো দেখতে থাকো পুকুরে এসে কি মজা করছি। আমার যা এসেছে, এটা হচ্ছে আমার যা, এটা হচ্ছে আমার দেওর বাবু, ছোট্ট দেওর। এদিকে দেখো ও ভিডিও করছে, এদিকে ও বসে আছে। মোবাইল তিনটা নিয়ে এসেছি, তাও ভিডিও করা আমাদের হচ্ছে না। আর এদিকে তো দুষ্টামিও করছে। এই যে তোমাদেরকে কত দেখাবো যে আমাদের ক্ষেত, এই ক্ষেত সেই ক্ষেত, সবাই চলে এসো, সবজি নিয়ে যাবে আমাদের বাড়ি থেকে। তো আর দেখাচ্ছি না, তাই ব্লগটা আমি বেশি বড়ও করছি না। আর এই দেখো ছেলে এদিকে ছাগলের ছোট বেবিকে নিয়ে কী করছে, ও খেলা করছে। আর এখন আমি চান করতে যাচ্ছি। দেখো যে ঠান্ডা লাগছে, আরও মাঝখানে গেলে অনেক জল, এখানে অতটুকু জল, কিন্তু পুকুরটার মধ্যে কিন্তু কাদা নেই, একদম বালু, কিন্তু বালি চিনো তো, বালি। এটার মধ্যে মানে বেশি চান করলে সাঁতার কাটলেও কোনো কিছু হবে না, পেক জল, একদম নোংরা জল উঠবেই না। তো চান করতে খুবই আরাম। এদিকে আছে হালকা রৌদ্র, বেশি রৌদ্র নয়, আবার রৌদ্র যে নেই সেরকমও নয়, ভালোই লাগছে, ভালোই লাগছে সবার সাথে পুকুরে গিয়ে দুপুরবেলা স্নান করতে। তো আমি প্রত্যেকদিনই যখন স্কুল থাকে না তখন আমি পুকুরে আসারই চেষ্টা করি। বাড়িতে জল আছে তাও আমার স্নান করতে খুব ভালো লাগে সবার সাথে গিয়ে। তো আমরা আসলাম, সবাইকে তো দেখালামই না আজকে, কিন্তু আমরা অনেকজন এসেছিলাম স্নান করার জন্য। যাকে দেখালাম ওই পারে আছে কিছুজন, ওই পারে আছে কিছুজন। তো আমরা ভিডিও করার পার্টি, ওরা ভিডিওতে আসতে চায় না, তাই তাদেরকে দেখাইনি। এখন আমরা এই দেখো একটু মজা করছিলাম, ও আমার ঠান্ডা লাগছে, আর ওইদিকে নাচ করবে, দেখো কীরকম নাচ করছে। আমরা এদিকে একটু মজা করছি, এদিকে ঠান্ডাও লাগছে। ওরে বাবা, স্নান করতে পারছি না, কখন থেকে জলে নেমে আছি বললাম। আর ও একটু নাচ দেখাচ্ছে। এবার দীপা নামবে। এই দেখো ওরা হচ্ছে দুই বোন, এর নাম হচ্ছে দীপা, এর নাম হচ্ছে চঞ্চলা। দীপা নামবে, এবার ডুব দিতে দিতেই আমি এবার ডুব দিয়ে দেবো টুস করে। ওরও ঠান্ডা লাগছে বলছে, আর ইয়ে করছে বলছে ঠান্ডা। এবার আমি ডুব দিয়ে দিলাম, সবাইকে শীত দিয়ে দিলাম। আমি বলছি যে সবাইকে ঠান্ডা দিয়ে দিলাম, ওরকম করে আমি ডুব দিয়েছি। একটু সাঁতার কেটে দেখালাম তোমাদেরকে। এখানে জলে টাই পাওয়া যাচ্ছে না, এখানে অনেকটা জল আছে, তাই আমি একটু সাঁতার কেটে আসলাম। কে কে সাঁতার পারো একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমি কিন্তু সাঁতার ভালোই কাটতে পারি।
তো এখন আমি চুলে একটুখানি শ্যাম্পু দিচ্ছি তেল দিয়ে, তাই দেখো বেশি একটা ইয়ে উঠছে না। এখন আবার স্নান করবো গিয়ে, এই দেখতে থাকো। একাও তুলে দিলাম, বললাম ওটা তুলতে হবে না, তো চঞ্চলা একটু তুলে দিল, তুলে দিল তুলে দিল, তোমাদের কাছেও শেয়ার করে দিলাম। আবার যাচ্ছি, এখন ডুব দিয়ে দিয়েছি তো এখন ঠান্ডা চলে গেছে, এখন আর ঠান্ডা লাগছে না। এখন দেখো অনবরত ডুব দিতেই থাকছে, আরও ডুব দিতে আমি অনেকক্ষণ জলে থাকতে পারবো ওরকম মনে হচ্ছিলো। একবার ডুব দিয়ে দিলে না আর ঠান্ডা লাগে না। এবার বাড়িতে চলে আসবো। এই দেখো আবার আমরা চলে আসছি সবাই মিলে, চান টান কমপ্লিট করে এবার চলে আসছি সবাই মিলে। এবার একটু পুজো দেবো, কারণ আমি এতদিন পুজো দিইনি, মা দিয়ে দিয়েছিল, ছেলের এক্সামও ছিল, ওটা ওটা এটা করতে করতে সময় চলে গিয়েছিলো। আজকে আমি পুজোটা দিই ভাবলাম, তো পুজোটা দিচ্ছি। দেখো এদিকে একা একা ভিডিও করা তো সম্ভব হয় না, কেউ ছিল না তখন, তাই আমি একা যতটুকু পারি পুজোটা দেখালাম। সবাই দেখো এই যে এসে স্টার্ট করলাম, ঠাকুরঘর লেপাই ছিল, লেপিনি, জল ছিটা দিয়ে শুরু করলাম। এই যে রেডি করলাম সব কিছু, এরকম ফুল টুল দিয়ে প্রসাদও দিয়ে দিলাম আজকে আপেল। আর তোমরা দেখতে পাচ্ছ আপেল আর কি বলে নাড়ু দিয়েছিলাম, বরিন্দার নাড়ু। এই দেখো এগুলো দিয়ে প্রসাদ দিয়েছি, সব কিছু সাজানো কমপ্লিট। এবার আমরা তো নিত্যদিনের পুজো, তাই বেশি একটা ই নেই, জল টল সব দিয়ে দিয়েছি। এবার কী করবো বলো তো, একটু দেখাবো তোমাদেরকে, তো দেখানো আছেই, কিন্তু আমার ভালো লাগে দেখাতে বারবারই। এই দেখো ঠাকুরের খুশিটা একটু দেখাবো তোমাদেরকে। এবার দেখো ক্যামেরা রেখেও যায় না, এবার আমি পুজো দেবো, সব কিছু কমপ্লিট। এবার উলু দেবো, একটু বাজাবো। দেখো সব কিছু একা একা ধরে রাখা যায় না, মোবাইলের দিকে পড়ে যাচ্ছিলো জানো, পড়েই যাচ্ছিলো মোবাইল। তো কোনো কোনো মতে আমি একটা চৌকির মধ্যে আটকিয়ে রেখেছি, তো বেশি আর বক বক করবো না, দেখতে থাকো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে প্রায় প্রায়। এবার আমি উলু দিয়ে জোগা দিয়ে শাক বাজিয়ে সব কিছু ঠাকুর নমস্কার করে এবার আমার কাজ শেষ। কিছু সময় দরজা বন্ধ করে রেখে দেবো, তারপর প্রসাদ দেবো ওদেরকে, তোমাদের কাছে শেয়ার করবো, তো দেখতে থাকো। এটাই ঠাকুরের কাছে চাওয়ার আর কিছু নেই। আমি কি বলবো, আমি বেশি কিছু চাই না, ভগবানকে সেটাই বলছি যে ভগবান আমি বেশি কিছু চাই না। দেখো আমার ছেলেটাকে একটু দেখে রেখো, আর বরবাবু তো বাইরে থাকে, তো বরকে একটু দেখে রাখো, এই কথাটাই বলছি, আর কিছু নয়। ভগবানের কাছে বেশি কিছু আমি চাই না, এটাই বারবার বলছি যে আমার ছেলেকে আর আমার বরকে একটু দেখে রেখো, তাহলেই হবে। আমার এত কিছুর দরকার নেই, সুস্থ রাখো তাহলেই যথেষ্ট আমার কাছে, ভগবানের কাছে আমার চাওয়া পাওয়া, এর থেকে বেশি কিছু আমি চাই না বন্ধুরা। সেটাই তোমাদেরকে বলেই দিলাম নমস্কার দিয়ে আমি কি বললাম, আমি বেশি কিছু চাই না, আমি খুব সাধারণ মনের মানুষ, মানুষের কাছেও চাই না, ভগবানের কাছেও আমি এটাই চাই। জানি না কেউ বিশ্বাস করবে কি না, এটাই চাই যে সবাইকে সুস্থ রাখো, সবাইকে সুস্থ রাখো, সেটাই। সবাই ভালো থাকুক, সবার মঙ্গল হোক, ঠাকুর একটু দেখো।
তো এখন পুজো দেওয়া কমপ্লিট, একটু ধূপ দেখাচ্ছি তাও দেখিয়ে তারপর আমার ছেলেকে আর হচ্ছে আমার দেওরকে ডাক দেবো যে প্রসাদ দেওয়ার জন্য, ওদেরকে একটু প্রসাদ দেবো। কিছু সময় দরজা বন্ধ দিয়ে রাখবো, রেখেই প্রসাদ দেবো। ওখানের জন্য অফ আসছি দু মিনিট পর প্রসাদ দেওয়ার জন্য, ঠিক আছে? এবার ধূপটা দেখিয়ে আসবো, আমি আর তুলিনি, ধূপ দেখিয়ে আসলাম বাড়িতে গিয়ে। এখন আমার ছেলে আর এটা হচ্ছে আমার দেওর, ওরা দুজনকে প্রসাদ দিলাম। এবার ওরা প্রসাদ খাবে, এবার আমিও একটু প্রসাদ নিয়ে নেব। নিয়ে আজকের জন্য এখানেই আমি টাটা করে দেবো, আমি বেশি আর বড় করব না। এই যে দেখিয়ে নিচ্ছি, ভগবান সবাইকে মঙ্গল করো, সেটাই বললাম আর সেটাই বলছি বারবার। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো ব্লগটা এখানেই সমাপ্তি। Tata, bye.